সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নিজ এলাকায় জানাজায় গিয়ে মোবাইল খোয়ালেন মন্ত্রী। ছাত্রলীগ নেতাকে খুঁটির সঙ্গে বেঁধে রাখল ছাত্রদলের নেতাকর্মীরা। পুলিশের ভয়ে পুরুষশূন্য গ্রাম, নষ্ট হচ্ছে পাকা ধান। চাকরির বয়স নিয়ে শিক্ষামন্ত্রীর চিঠির পর সমাবেশের ডাক দিল ৩৫ প্রত্যাশীরা। ভারতের নির্বাচনী প্রস্তুতি দেখার আমন্ত্রণ পেল আওয়ামিলিগ। দোয়ারা বাজারে কলেজ ছাত্রীকে ধর্ষণ করে হত্যা, আটক এক। উল্লাপাড়ায় চাঞ্চল্যকর পূর্ণিমা রানী ধর্ষণ মামলার যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি গ্রেফতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। নিজ এলাকায় জানাজায় গিয়ে মোবাইল খোয়ালেন মন্ত্রী। নিজ এলাকায় এক নারীর জানাজায় অংশ নিতে গিয়ে মোবাইল ফোন হারিয়েছেন ধর্মমন্ত্রী মোহাম্মদ ফরিদুল হক খান দুলাল। মঙ্গলবার সকাল 10টার দিকে জামালপুরের ইসলামপুর উপজেলার শহীদ major general Khaled Mosharraf Bir Uttam girls high school and college মাঠে এ ঘটনা ঘটে। জানা গেছে, প্রয়াত ভূমি প্রতিমন্ত্রী রাশেদ মোশাররফের স্ত্রী হাসনা মোশাররফের জানাজায় অংশ নেন ধর্মমন্ত্রী ফরিদুল হক খান দুলাল। নামাজের আগ মুহূর্তে ধর্মমন্ত্রীর ব্যবহৃত আইফোন ব্র্যান্ডের মোবাইলের এয়ারপ্লেন মোড অন করে কোনো এক ব্যক্তির হাতে দেন। সেই ব্যক্তি আর মোবাইল ফোনটি ফেরত দেননি। কার কাছে মোবাইল দিয়েছেন সেটা মনে নেই মন্ত্রীর। ইসলামপুর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা সুমন তালুকদার বলেন, গতকাল ধর্মমন্ত্রী একটি জানাজায় অংশ নেন। জানাজার নামাজ শুরু হওয়ার আগ মুহূর্তে মোবাইল ফোনটির এয়ারপ্লেন মোড অন করে কোনো এক ব্যক্তির হাতে দেন। পরবর্তীতে কার কাছে মোবাইল ফোনটি দিয়েছেন সেটা তিনি মনে করতে পারছেন না। ওসি বলেন, এখন পর্যন্ত মোবাইল ফোনটি পাওয়া যায়নি। মোবাইল ফোনটির এয়ারপ্লেন মোড অন রয়েছে। আমরা সর্বোচ্চ চেষ্টা করছি মোবাইল ফোনটি উদ্ধার করার। ছাত্রলীগ নেতাকে খুঁটির সঙ্গে বেঁধে রাখল ছাত্র দলের নেতাকর্মীরা। কক্সবাজারের টেকনাফে নাসির উদ্দিন নামে এক সাবেক ছাত্রলীগ নেতাকে বৈদ্যুতিক খুঁটির সঙ্গে বেঁধে নির্যাতনের অভিযোগ উঠেছে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে। সোমবার দুপুর 3টার দিকে টেকনাফ হিনলা সীমান্ত শিকদারপাড় এলাকায় এ ঘটনা ঘটে। ছাত্রলীগ নেতা নাসির উদ্দিন হিলা ইউনিয়ন ছাত্রলীগের সাবেক প্রচার সম্পাদক, হিলা ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ডের ফুলের ডেইল এলাকার বাসিন্দা তিনি। ছাত্রলীগ নেতা নাসির উদ্দিন বলেন, কিছুদিন আগে ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক নুরুল আজিম আওয়ামী লীগকে কটাক্ষ করে পোস্ট করেন। সেটি আমার চোখে পড়লে তার পোস্টের কমেন্টে প্রতিবাদ জানাই। এরপর সে আমাকে বিভিন্নভাবে হুমকি দিতে থাকে। আমি সেটি খুব সাধারণভাবেই নিয়েছিলাম। তিনি বলেন, আমার ছোট বোনের বিয়ের দাওয়াতের কার্ড নিয়ে এক আত্মীয়ের বাসা থেকে ফিরছিলাম।
হিলা পশ্চিম শিকদারপাড়ায় পৌঁছানো মাত্র ছাত্রদলের 10 থেকে 20 জন আমার গতিরোধ করে মারধর করতে শুরু করে। আমাকে বাঁচানোর জন্য একজনও এগিয়ে আসেনি। হিলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি রাশেদ মোহাম্মদ আলী বলেন, একজন ছাত্রলীগ নেতাকে একটি স্টেশনের সামনে বৈদ্যুতিক খুঁটির সঙ্গে বেঁধে নির্যাতন করার চেয়ে জঘন্য আর কিছু হতে পারে না। ঘটনা শোনার পর আমরা ঘটনাস্থলে গিয়ে তাকে উদ্ধার করি। এ সময় অপরাধীরা পালিয়ে যায়। আমরা এই বিষয়ে আইনি ব্যবস্থা গ্রহণ করব। পুলিশের ভয়ে পুরুষ শূন্য গ্রাম, নষ্ট হচ্ছে পাকা ধান। মাদারীপুর সদরে একটি হত্যা মামলাকে কেন্দ্র করে পুলিশের ভয়ে পুরুষ শূন্য পুরো গ্রাম। পুরুষরা না থাকায় জমির পাকা ধান প্রচণ্ড রোদে পুড়ে ঝরে পড়ছে। ফলে কয়েকশো বিঘা জমিতে চলতি মৌসুমে বোরো ধান পেকে নষ্ট হচ্ছে। এছাড়া ধান কাটতে না দেওয়ার অভিযোগ উঠেছে বাদীপক্ষের বিরুদ্ধে। এলাকায় পুরুষ শূন্য হওয়ায় নারীরা ধান কাটতে গেলে লাঠিসোঁটা নিয়ে হামলা চালানোর অভিযোগ মামলার বাদীপক্ষের লোকজনের বিরুদ্ধে। এমনকি শ্রমিক দিয়ে ধান কাটতে গেলেও আসছে বাধা। আসামি পক্ষকে শিক্ষা দিতে জমিতে ধান কাটতে বাধা দেওয়া হচ্ছে বলে দাবি বাদীপক্ষের লোকজনের। এতে দিশেহারা কৃষকের পরিবার। চলতি মৌসুমে ধান ঘরে তুলতে না পারলে লাখ লাখ টাকার ক্ষতির আশঙ্কা কৃষকদের। তবে ধান কাটতে সহযোগিতা করা হবে বলে জানিয়েছে পুলিশ। ঘটনাটি মাদারীপুর সদর উপজেলার পূর্ব কলাগাছিয়া এলাকার রাধিকা হালদার হত্যাকাণ্ডের জেরে বাড়ি ছাড়া আসামিরা। ফলে কয়েকশো বিঘা জমিতে চলতি মৌসুমে বোরো ধান পেকে নষ্ট হচ্ছে, প্রচণ্ড রোদে পুড়ে ঝরে পড়ছে ধান। চাকরির বয়স নিয়ে শিক্ষামন্ত্রীর চিঠির পর সমাবেশে ডাক দিল ৩৫ প্রত্যাশীরা। সরকারি চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা ৩৫ বছর করার দাবিতে দীর্ঘদিন আন্দোলন চালিয়ে আসছেন চাকরি প্রার্থীরা। তারা আন্দোলন করতে করতে ক্লান্ত। সম্প্রতি এ দাবির প্রতি একমত পোষণ করে জনপ্রশাসন মন্ত্রণালয়ে চিঠি দিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। বিষয়টি জনপ্রশাসন মন্ত্রণালয়ে প্রাথমিক আলোচনাও হয়েছে। এতে আশায় বুক বাঁধছেন ৩৫ প্রত্যাশীরা। শুধু প্রশাসনিক সিদ্ধান্তের অপেক্ষায় চেয়ে থাকতে চান না চাকরি প্রার্থীরা, পাশাপাশি আবারও মাঠের আন্দোলনে সক্রিয় হতে চান তারা। এ লক্ষ্যে আগামী ১১ মে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে সমাবেশ কর্মসূচি ঘোষণা করেন তারা। ওই দিন সারা দেশ থেকে সরকারি চাকরির বয়সসীমা ৩৫ বছর প্রত্যাশী চাকরি প্রার্থীরা সমাবেশে যোগ দেবেন। ভারতের নির্বাচনী প্রস্তুতি দেখার আমন্ত্রণ পেল আওয়ামী লীগ। ভারতের বিভিন্ন প্রদেশে ৭টি ধাপে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। ক্ষমতাসীন বিজেপি এই নির্বাচনে তাদের সার্বিক প্রস্তুতি ও প্রচারণা দেখার জন্য বিদেশি কিছু রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানিয়েছে। Bangladesh থেকে একমাত্র আওয়ামী লীগকে আমন্ত্রণ জানিয়েছে তারা। বিজেপির নির্বাচনী প্রস্তুতি ও প্রচারণা পর্যবেক্ষণের জন্য Bangladesh আওয়ামী লীগকে পাঠানো আমন্ত্রণ পত্রে তারা আওয়ামী লীগের পক্ষ থেকে একজন প্রতিনিধি প্রেরণের জন্য অনুরোধ করেছে। এই আমন্ত্রণের প্রেক্ষিতে আওয়ামী লীগের প্রতিনিধি হিসাবে দলের তথ্য ও গবেষণা সম্পাদক এবং সংসদ সদস্য ডক্টর সেলিম মাহমুদকে আওয়ামী লীগ সভাপতি ভারত সফরে মনোনীত করেছেন।
দোয়ারা বাজারে কলেজ ছাত্রীকে ধর্ষণ করে হত্যা, আটক এক। সুনামগঞ্জের দোয়ারা বাজারে তমা আক্তার নামে কলেজ ছাত্রীকে ধর্ষণের পর হত্যার ঘটনায় অভিযুক্তকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার সকালে দোয়ারা বাজার থানা পুলিশ তাকে আটক করে। আটক আসামি লিটন আহমদ সুনামগঞ্জ সদর থানার বল্লভপুর গ্রামের খলিল আহমেদের ছেলে। নিহত কলেজ ছাত্রী দোয়ারাবাজার উপজেলার পান্ডারগাঁও গ্রামের ফরিদ আহমেদের মেয়ে। পুলিশ ও নিহতের পরিবার সূত্রে জানা যায়, সোমবার সন্ধ্যার পর উপজেলার পান্ডারগাঁও এলাকায় বিদ্যুৎ ছিল না। নিহতের পরিবারের কেউ বাড়িতে না থাকার সুযোগে লিটন বাড়িতে ঢুকে তমাকে ধর্ষণ করে শ্বাসরোধে হত্যা করে। রাত ৯টার দিকে তমার ছোট ভাই বাড়িতে এসে দরজা লাগানো দেখে ডাকাডাকি করে টিনের বেড়ার ছিদ্র দিয়ে তার বোনের লাশ দেখতে পায়। পরে তার চিৎকারে শুনে আত্মীয় স্বজন ও প্রতিবেশীরা জড়ো হয়ে পুলিশে খবর দেয়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে তমার লাশ উদ্ধার করে। এ ঘটনার রাতে নিহতের বাবা ফরিদ আহমেদ দোয়ারাবাজার থানায় একটি মামলা করেন। উল্লাপাড়ার চাঞ্চল্যকর পূর্ণিমা রানী ধর্ষণ মামলার যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি গ্রেপ্তার। ২০০১ সালে জাতীয় নির্বাচন পরবর্তী সহিংসতার জের ধরে সিরাজগঞ্জের উল্লাপাড়ায় সংগঠিত চাঞ্চল্যকর পূর্ণিমা রানী শীল ধর্ষণ মামলার যাবজ্জীবন সাজাপ্রাপ্ত পলাতক আসামি ইয়াসিন আলীকে গ্রেপ্তার করেছে উল্লাপাড়া মডেল থানা পুলিশ। মঙ্গলবার ঢাকার আশুলিয়া থানাধীন চারাবাগ এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ইয়াসিন উল্লাপাড়া উপজেলার পূর্ব দেলুয়া গ্রামের নিদান আলীর ছেলে। উল্লাপাড়া সার্কেলের সিনিয়র সহকারী পুলিশ সুপার অমৃত সূত্রধর বুধবার সকালে গণমাধ্যম কর্মীদের কাছে এক প্রেস ব্রিফিংয়ে বিষয়টি নিশ্চিত করেন। গরু চুরি থেকে ভোট ডাকাতি আওয়ামিলিগ সবই করেছে মন্তব্য প্রিন্সের। বিএনপির সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, আওয়ামিলিগ রাষ্ট্র কাঠামোকে তছনছ করে দিয়েছে, তাদের কাছে দেশ নিরাপদ নয়। ক্ষমতা জবরদখলকারী সর্বগ্রাসী আওয়ামী লীগের কবল থেকে দেশ উদ্ধার করে রাষ্ট্র কাঠামো মেরামতের লক্ষ্যে বিএনপি অঙ্গীকারবদ্ধ। সোমবার সন্ধ্যায় হালুয়াঘাটের বহিরশিমুল বাজারে দলীয় নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের প্রতিদিন বিএনপির বিরুদ্ধে লাগামহীন মিথ্যাচার করছেন। এসব মিথ্যা ও বিএনপির কর্মসূচির দিন পাল্টা কর্মসূচি দিয়ে অস্থিরতা, বিশৃঙ্খলা সৃষ্টি করাই আওয়ামী লীগের রাজনীতি। আওয়ামী লীগেই অস্তিত্ব সংকটে আছে, বিএনপি নয় উল্লেখ করে তিনি বলেন, তাদের কোনো গ্রহণযোগ্যতা নাই, এজন্যই তারা পাকিস্তান হিন্দুস্তানের সার্টিফিকেট জোগাড় করে তা মার্কেটিংয়ে ব্যস্ত। আওয়ামিলিগ রাজনীতির হাতে হাতকড়া পরিয়ে বন্দী করে রেখে এখন নতুন মাত্রার কথা বলছে। তারা নতুন মাত্রার নামে সাজানো পাতানো ডামি নির্বাচন ও কর্তৃত্ববাদী শাসন কায়েম করেছে। ব্যাংক ডাকাতি থেকে শুরু করে গরু চুরি, চিনি চোরাচালান, ভোট ডাকাতি, দিনের ভোট আগের রাতে করা সহ এমন কোনো অপকর্ম নাই যার সাথে আওয়ামিলিগ জড়িত নয়।
ডাকাত দলের সঙ্গে র্যাবের গোলাগুলিতে নিহত এক। কক্সবাজার সদরের ভারুয়াখালীতে অপহৃত ক্ষুদ্র ঋণ সংস্থার কর্মীকে উদ্ধারে গিয়ে ডাকাত দলের সঙ্গে গোলাগুলির ঘটনা ঘটেছে র্যাবের। এ সময় স্থানীয় নিরীহ এক কৃষক নিহত হয়েছেন। সোমবার রাত ৭:৪৫টার দিকে ভারুয়াখালী ইউনিয়নের মুরাপাড়ায় ওই ঘটনা ঘটে। নিহত কৃষকের নাম বায়তুল্লাহ খুলু। তিনি ভারুয়াখালীর সৈদুল হকের ছেলে। বিষয়টি নিশ্চিত করেছেন র্যাব ১৫ এর সিনিয়র সহকারী পুলিশ সুপার জামিলুল হক। তিনি জানান, ক্ষুদ্র ঋণ সংস্থা প্রত্যাশীর মাসুদ নামে একজন মাঠকর্মীকে অপহরণ করার খবরে ভারুয়াখালীতে অভিযানে যায় র্যাব। এ সময় সেরে বাহিনীর প্রধান ফরহাদ ও সঙ্গীরা র্যাবকে লক্ষ্য করে গুলি ছোড়ে। পরে এলাকাবাসী সহ সন্ত্রাসীদের ধাওয়া করলে এলোপাতাড়ি গুলি ছোড়ে তারা। এক পর্যায়ে র্যাবও পাল্টা গুলি ছোড়ে। স্থানীয়রা জানান, সন্ত্রাসীদের ছোড়া গুলিতে বায়তুল্লাহ খুলু নামে এক কৃষক গুলিবিদ্ধ হয়। তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। র্যাব কর্মকর্তা জামিলুল বলেন, সেনাবাহিনীর প্রধান ফরহাদকে গুলিবিদ্ধ অবস্থায় আটক করা হয়েছে। তাদের জিম্মি দশা থেকে মুমূর্ষু অবস্থায় ক্ষুদ্র ঋণ সংস্থা প্রত্যাশীর কর্মী মাসুদকে উদ্ধার করা হয়েছে।